হ্যালো বন্ধুরা, তো দেখুন গাছ থেকে জামরুল পেরেছি, অনেকগুলো জামরুল। আমি জানি না ও পেরে নিয়ে মনে হচ্ছে কাউকে দিয়ে দিয়েছে। প্রচুর জামরুল ছিল, কিন্তু আমি এই তিনটে আমি কালকে পেরে রেখেছিলাম, আর জামরুলগুলো পেরে কাউকে দিয়ে দিয়েছে। তো আমি জামরুলগুলো কেটে নেব। জামরুলটা কেটেছি, দেখতে পাচ্ছেন আমাদের জামরুলের রসটা একটু দেখুন, পুরো চিনি মতো রস, প্রচুর মিষ্টি, প্রচুর ভালো জামরুল। তো আমি এই জামরুলগুলো ছোট ছোট করে কেটে নেব। আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিয়েছি আড়ে করে। তো এখানে একটা চাটি নিয়েছি, চাটির মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ চিনি, মানে আপনারা হাফ কাপ চিনি দিয়ে দিতে পারবেন। আর দিয়ে দেব ওই অল্প একটু পানি, মানে যতটা চিনি নিয়েছি তার হাফ পানি। এইভাবে গ্যাসটা একটু স্লো করে দিয়ে রেখে দেব। তার মধ্যে নিয়ে নিয়েছি আমি এই কাঠিগুলো নিয়ে মাঝখান দিয়ে ফুটিয়ে ফুটিয়ে আমি ঠিক জামরুলগুলো এমন করে নেব। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা কাঠি দিয়ে ফুটিয়ে নিয়েছি কি খুব সুন্দর করে। এই যে তো চিনির শিরাটা আমাদের ফুটে ফুটে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি একটু লেবুর রস, ছোট্ট একটু অল্প একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে করে যে ফ্লেভারটা টক মিষ্টি আসে। আর এখানে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, সেখানে অল্প একটু চাট মশলা, অল্প একটু চাট মশলা দিয়ে দেবো এর মধ্যে ছড়িয়ে দিয়ে ভালো করে আমি নেড়ে নেবো। ফ্লেভারটা কত সুন্দর আসবে বুঝতে পারছেন, পুরো চাট মশলার একটা মানে ফ্লেভার তো থাকবে, তার মধ্যে একটু লেবু দিয়ে দিলাম, ফ্লেভারটা আরও খুব সুন্দর এসছে। এবারে আমি হাত দিয়ে দেখবো এইভাবে চিটচিট ভাব এসছে কি, একটু তার ভাব এসছে কিনা। যখন তার ভাব এসে যাবে তখনই আমার এটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে অলরেডি। এবার এটা আমি নিয়ে নেব। এবার গ্যাসটা দেবো বন্ধ করে। আর ঠিক এই গরম গরমের মধ্যে একটু চাটুইটা আমি পাশ করে নেব, নিয়ে দিয়ে দেবো একটা একটা করে এইভাবে গায়ে লাগিয়ে, খুব সুন্দর করে। আপনারা অন্য করে পাত্রও নিয়ে নিতে পারেন, দিয়ে গায়ে লাগিয়ে দেবো আমি। মাখানো হয়ে গেছে, এই যে দুই দিকেই মাখানো সুন্দর করে মাখিয়ে নিয়েছি আমি। এবারে একটা একটা করে আমি এরকম সাইডে সাইডে রেখে দেবো। আপনারা এইভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, শুধু আপনারা যে কোনো ফলও এইভাবে করে নিতে পারি। এবং এটা একটা নতুন মানে স্পেশাল করে, আর আমি সব কিছু আমার নিজের মতো করে বানানোর চেষ্টা করি আমি। তো আমার টিপসটা যদি আপনারা ফলো করেন মানে সুন্দর হবে ইনশাল্লাহ, কেননা আমি নিজে ট্রাই করি, তারপর আপনাদের জন্য বানিয়ে দেখাই। তো এই দেখুন কত সুন্দর হয়েছে, আর পুরো টক মিষ্টি। আর এইটাই আমি আর পারলে আপনারা যদি পারেন বরফ রেখে দেবেন, বরফের মধ্যে সাথে সাথে দিয়ে দিলে সাথে সাথে এটা জমে যায়। আমি 2-4 মিনিট রেখে দেবো, এমনিতেই জমে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি গাছ থেকে নারিকেল পাতা কেটে নিয়ে এসেছি, নিয়ে এসে ছাড়িয়ে নিয়েছি। আপনারা যদি কেনা কাঠি পাওয়া যায় তাও সেটাও দিতে পারেন। এই দেখুন কি সুন্দর হয়েছে। তো রেখে দিলে পুরো জমে যাবে মানে চিনির শিরাটা, আর টক মিষ্টি দারুণ খেতে। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে subscribe করে আমার পাশে থাকবেন। দারুণ দারুণ ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। আমার শরীর খুব অসুস্থতা, তার মধ্যেও আমি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি। মানে বিছানা থেকে উঠতে পারছি না এমন একটা, তাও টেনে টেনে উঠেছি ভিডিওর জন্য। পাশে থাকবেন, সাথে থাকবেন, একটা করে লাইক কমেন্ট করে যাবেন, একটা করে subscribe. টাটা।